আরে আমি তো মানুষ। এ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
Flashback.
Guys good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গাইস আজকে চলে এসেছি তো একটা ঝাঁকানাকা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। সেই ঝাঁকানাকা ইন্টারেস্টিং ব্লগটা হলো গাইস আজকেও পেয়েছি Kolkata র বিয়ে বাড়িতে নেমন্তন্ন। ইয়েস গাইস, ঠিকই শুনেছো, আজকে যাবো হচ্ছে বিয়ে বাড়ি। তাই গাইস আজকের ব্লগটা হতে চলেছে ফুল টোটালি বিয়ে বাড়ি স্পেশাল ব্লগ। তো গাইস আজকের রাতটা সেই লেভেলে কাটতে চলেছে। তাই গাইস চলো এখন বেশি কথা বলবো না, বুঝতেই পারছো গাইস বাড়ির সামনে বিয়ে হচ্ছে, সেখানে না গিয়ে আমি মাঠে চলে এসেছি। তো চলো এখন বেশি না কথা বলে ছোট্ট একটা ইন্টার ব্লগটা শুরু করা যাক। লেস্ট হে গাইস, তোমরা আছো মাস্ত নদিয়ার ব্লগার Ranick Biswas, let's start with yeah. তো গাইস বিয়ে বাড়ি যাবো বলে এখন দেখতে পাচ্ছ দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি গিফট কেনার জন্য। দেখতে পাচ্ছ আমার সাথে আমার পার্টনার সারা জীবন থাকে। তো গাইস চলো এখন দেখা যাক গিফট নেওয়া যায় বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
না, ওই আরো উপরে যাচ্ছে। ওই একটা লাভ লেখা আছে, লাভ লাভ।
কাপের না তিনটে ভ্যারাইটি রয়েছে, এটা বার্থডের জন্য, এটা চলবে না, ঠিক আছে।
দেখ কি করবি।
আমার কাছে মনে হচ্ছে এটাই বেশি ভালো। কালারটাকে দেখা যাচ্ছে। আর এখন গাইস এটাকে প্যাক ট্যাক করতে হবে, ঠিক আছে, সুন্দর করে প্যাক করে দাও, ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস। সো এখানে আমাদের কাকা করে দিয়েছে প্যাক, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এর মধ্যে রয়েছে, ঠিক আছে, প্যাক করা। উপরে গাইস আর একটা মাল মশলা যাবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু গাইস আমি রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ। আর গাইস এখানে রয়েছে গিফট, আর এখানে হেডফোন রয়েছে গাইস, ওটাই আমার আপাতত সাথে, ঠিক আছে। তো চলো গাইস আর কি বাজিয়েছে, ঠিক আছে, মাথা মাথা খেয়ে নিচ্ছে। একবার তোমার সঙ্গে বিয়ে বাড়ি গিয়েই দেখা হচ্ছে। আমি কিন্তু চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি এসে দেখো এই যে এক একটা সব মডেলার, ঠিক আছে, দাঁড়িয়ে পড়েছে। আমাকে ক্যামেরাম্যান বানিয়ে দিচ্ছে।
আমার সাথে নাইন সাবি করেছে, ঠিক আছে, কারণ এরা আমার ক্যামেরাম্যান দিয়ে আমার সাথে একটা ছবি তুলতে দিল না।
এই যে তুই ক্যামেরাম্যান তো, তুই আমার ক্যামেরাম্যান,
তো চ্যানেল দেই না।
তুই আমার চ্যানেল দেখিস নি? 32 মিলিয়ন সাবস্ক্রাইবার আমার।
ও মাই গড, আসবা চলে আসো।
এই আমার 32 মিলিয়ন সাবস্ক্রাইবার।
তোরা আমার নাইন সাবি করেছে আমার সাথে।
এই যে কলগেট আছে,
একটা ইউটিউবারে ফটোগ্রাফার বানিয়ে দিয়ে আমার একটা ফটো তুলে দিবি না।
এই তুই দাঁড়িয়ে কাটিছিস, তোর ও তোর হয়নি, আমি কাটাইছি, মানে আমি তোর তো বড়
দাঁড়িয়ে আমি কাটি না, দাঁড়িয়ে হচ্ছে। একদম ব্লগের অপমান করে দিচ্ছে, অপমান করে দিচ্ছে। দেখো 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 ছবি তুলছে, দেখো একটা ইউটিউবারে ক্যামেরা বানিয়ে দিচ্ছে। তোকে লজ্জা করে না? নির্লজ্জ। দাঁড়া এ বাচ্চা,
হয়েছে, কষ্ট হয়ে গেছে না
কষ্ট হয়ে গেছে, মেলা কষ্ট হয়ে গেছে।
তোর তো আমি ভালো ছবি তুলছি।
দেই দেই ছবি দেখা দেখা।
ব্লগার হলো ক্যামেরাম্যান, হ্যাঁ দেখে রাখো ক্যামেরাম্যান। এই যে ছবি তোলে,
জ্বালাই ফেললো আমারে। কোথায় দাঁড়াবো?
এই একটা টিফিন নিয়ে আয় ক্যামেরাম্যান।
জ্বালাই ফেললাম রে। সঙ্গীতার হয়ে গেছে।
এ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এই যে এদিকে সাইড প্লেস, সাইড প্লেস, পোর্ট্রেট করে নর্মাল। ঝঞ্ঝাট থেকে একটু মুক্ত পেলাম। এখন গ্যাস কফি নিয়ে নিয়েছি। দেখো এই দেখো এই দেখো, সেটা ড্যাম না আমাকে তুই খাওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। না এগুলো ভালো, এই যে সেই ওরম খেতে না।
সেই সব তুই কি এক চুমুকি মারবি নাকি? যাইনি, দেখ কিছু যায়নি।
এখন আমরা ফুচকা খাবো, কিন্তু গাইস ফুচকা লাইন পড়েছে গাইস, শুধু মেয়েরা রয়েছে, ঠিক আছে। তো গাইস চলো সব কটাকে তুলে তুলে ফেল দেবো, ফেলতে ফুচকা খাবো। দেখতে পাচ্ছি মনে হচ্ছে এমনভাবে খাচ্ছে রাবণের মতো ফুচকা গাইস, এখন শেষ হয়ে যাবে, ঠিক আছে। ওই দেখো গাইস, ওই দেখো বন্ধু চলে গেছে। তো এখন যাওয়া যাক ফুচকা খেতে পারি কি না। 1 2 3 স্টার্ট।
তো নিমন্ত্রণ বিয়ে বাড়ি আছে না? না
হিন্দিতে শুরু করো ব্লগ, হিন্দিতে বলো বলে সত্যি করতেছি। কোন জায়গায় গা দাঁড়াতে বলে ভাবতে পারি না, ঠিক আছে। আমাকে তুই দেখো, ওই দেখো ওই দেখো, ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে। এই দেখো পরপর তিনটে, ঠিক আছে তো করা, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কি অবস্থা ইয়ার।
কিন্তু আমরা যুদ্ধ জয় করে বসে পড়েছি খেতে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের সদস্য আরেকটা চলে এসেছে এখানে, এই তিনটে গাইস বেড়ে গেছে, ঠিক আছে? তো গাইস এখন আমরা খাবো, কিন্তু প্লেট এখনো খুলিনি, ঠিক আছে? বোনই এটা হাই করে দাও, হাই করে দাও। তুমি ফোকটে চলে এসো, ফোকট খেতে চলে এসো, ফোকটে তোমার লাইন ছিল না এখানে। তনু হ্যান্ডসাম বয়, বাবা
আমার খিদে লাগিছে, আমি কোনো কথা বলবো না।
Sourav, I love you too.
তো প্রথমে চলে এসেছে গাইস পাতা, দেখতে পাচ্ছ গাইস এখানে পুরো 6টা 7টা পাতা রয়েছে।
কোয়ালিটি একদম ভালো, দেখতে পাওয়া যাচ্ছে।
তো পাতা দিতে না দিতে আমাদের সামনে চলে আসলো রাধা বল্লভী, ঠিক আছে? পরে গাইস চলে আসলো আমাদের সামনে রাধা বল্লভীর সঙ্গে চানা মশলা। গাইস রাধা বল্লভীর সাথে চানা মশলা ঠিক জমে না। এখন গাইস রাধা বল্লভীর সঙ্গে চানা মশলা একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। গাইস সত্যি বলছি একদম মুখে লাগার মতো টেস্ট হয়েছিল একদম, মানে কি বলবো, একদম মনে হচ্ছে বারবার খেয়ে যায়। দেখতে পাচ্ছ গাইস আমি খাওয়া বন্ধ করছি না, একদম সেরা লেভেলের। রাধা বল্লভীর আইটেম শেষ হতে হতে নেক্সট আইটেম চলে এসেছে আমাদের স্যালাড। দেখতে পাচ্ছ গাইস স্যালাড দিয়ে দিয়েছে। স্যালাডের আইটেম শেষ হতে না হতেই গাইস আমাদের সামনে চলে এসেছে আমার প্রিয়, সকলের প্রিয়, তোমাদের সবার প্রিয় বিরিয়ানি। তো গাইস এই প্রথমবার গাইস কোনো বিয়ে বাড়িতে গাইস বিরিয়ানি খাবো, দেখতেই পাচ্ছ। আর বিরিয়ানিটা আমার এত ফেভারেট, তাই মানে বুঝে গেছে, ঠিক আছে? ওই জন্য গাইস সবার লাস্টটা আমাকে দিচ্ছে। দেখো ঘুরিয়ে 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 সবার লাস্টটা আমাকে দেবে। অবশেষে আমার পাতে চলে এসেছে গাইস বিরিয়ানি, কিন্তু গাইস অল্প। তো বিরিয়ানির সঙ্গে গাইস আমাদের চলে এসেছে কষা মাংস, দেখতেই পাচ্ছ গাইস একদম, কিন্তু ওই দাদাটা গাইস তুলতে পারে না, এটা মানতে হবে। তো এখানে গাইস সবার পাতে মোটামুটি বিরিয়ানি রয়েছে গাইস, সাথে চিকেন কষা রয়েছে, এটা আমার পাত। আর গাইস দেখো সবাই এখন খাওয়া শুরু করে দিচ্ছে, ঠিক আছে?
ইতিমধ্যে চলে এসেছে এখানে বিরিয়ানি, দেখতে পাচ্ছি বিরিয়ানির সঙ্গে রয়েছে চিকেন। তো চলো যাই হোক বিরিয়ানি আমরা এনজয় নিই।